নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আমি নেমে পড়লাম। আর আজকে কিন্তু সকালবেলায় তোমাদের ব্যালকনির গাছ দেখিয়ে কিন্তু শুরু করে দিচ্ছি। আমি তো প্রত্যেক দিনই দেখাই, আজকে কিন্তু অনেকটাই সকালবেলায় ভিডিওটা কিন্তু শুরুই করছি আমার ছোট ব্যালকনির গাছগুলো দেখিয়ে। কার কার ভালো লাগে আমার ব্যালকনির গাছ দেখতে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলবে। আমার তো ফেভারিট জায়গা হচ্ছে আমার এই ব্যালকনি। শত কাজের মধ্যেও আমি কিন্তু সব সময় ব্যালকনিতে এসেই ঘুম থেকে উঠে একটাই কাজ, আমার গাছের কোনো ক্ষতি হয়নি তো, এটাই কিন্তু বড় চিন্তা। তাই ঘুম থেকে উঠে উঠেই আমি সবার আগে কিন্তু দেখে নিই আমার ঘুম থেকে উঠে ব্যালকনি দেখা কাজ, যে আমার গাছগুলো সবুজ সতেজ আছে তো। কি জানি এরা যেন একটা মায়ার জালে আমি পড়ে গেছি, যেন এদের সঙ্গে একটা সন্তান আর মায়ের সঙ্গে সম্পর্ক যেমন হয় সেটাই কিন্তু হয়ে চলেছে। তোমরা অনেকজনাই বলবে কথার মধ্যে কথা, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এদেরকে আমার সন্তানের মতনই ভালোবাসি। যেখানেই যাই এদের কথা কিন্তু আমি মনে করি। আর এক একটা গাছেরও দেখো কত সুন্দর সুন্দর ডালে ডালে ফুল, কার ভালো লাগবে না বলো, এত সুন্দর পক্ষীরাজের মতন ফুলগুলো হয়েছে। আর এই দেখো এখানেও না ছোট ছোট অনেক করলাও বেড়াচ্ছে, জানো তো। আর দেখেছো গাছে কিন্তু বেশি পাতা নাই, শুধু ফুল আর ফুল আমার এই কাগজ ফুল গাছটাতে প্রচুর, খুবই সুন্দর। তার সঙ্গে কিন্তু পার্পেল হার্ট গাছেরও ডালগুলো থেকে ফুল বেড়াচ্ছে। আজকে গাছের কিছু পরিচর্যা করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ কতগুলো গাছকে একটু পরিষ্কার করে নিতে হবে। তা যাই হোক, ওইদিকে একটু দেখিয়ে দিলাম। এবার দেখো এইদিকে চলে এসেছি, মেয়ের জন্য খাবারের ব্যবস্থা করে নিলাম। আর তোমাদের দেখালাম না, প্রতিদিন আর কি দেখাবো, একদম করে নিয়েছি ওর খাবারের ব্যবস্থা রেডি করে রাখলাম, যখন যাবে তখন নিয়ে যাবে। আর এদিকে আমি এই দেখো এক প্যাকেট ছোলার প্যাকেট বার করে রাখলাম। আসল কথা আমি ভুলেই যাচ্ছি বার করার জন্য, তা সেই জন্য ছোলার প্যাকেটটা বার করে রেখেছিলাম রাত্রেবেলায়, সকালবেলায় ঢালবো। যতটা পারি সকালের মধ্যেই চেষ্টা করি কিন্তু এই কাজগুলো করার জন্য। তাই এই দেখো আমি কিন্তু ছোলার প্যাকেটটা কিন্তু এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আমি একটু ছোলা, কটা ছোলাও এই টিফিন কারিয়ার মধ্যে ভিজিয়ে নেব, আর পরেই না একটু খাবো ছোলা ভিজানো। আসল কথা কি বলো তো, আবার পরে খাওয়ার সময়ও হয় না, কি আর বলবো তোমাদেরকে, কিন্তু ওই যে সব কিছুই করার চেষ্টা করি। আর এবার চলে এসেছি ছাদে। ছাদে অনেক কাপড় চোপড় কেচে কুচে মেলে নিয়েছি। একজন ছিল ছাদে, গল্প করছিলাম আর জামা কাপড়গুলো ক্লিপ লাগাচ্ছিলাম। তোমরা বলবে কার সঙ্গে বক বক করছো, তাই তোমাদের বলেই দিলাম। এই দেখো কাপড়ে ক্লিপ লাগাচ্ছি আর তার সঙ্গে কথা বলছি, সেও আছে, কিন্তু সবাই তো কমফোর্টেবল না যে ভিডিও তোলার জন্য। সেই জন্য কি বলতো, আমি সবার ভিডিও তোলার চেষ্টা করলেও করতে পারি না, কারণ দেখো এটা নিয়ে একটা প্রবলেমও হতে পারে, কে কেমন পজিশনে আছে, কে কেমন আছে, সবাই তো আর চায় না, সেই জন্যই।
তা আমি আমার ভিডিও আমি নিজেই দেখাই আর আমার ভিডিও করি, গল্পও করছি কিন্তু দেখো হাসছি, গল্প করছি, প্রচুর কিন্তু আমাদের গল্পও চলছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। হ্যাঁ, যদি সে কমফোর্টেবল থাকতো আমি নিশ্চয়ই ভিডিও তুলে তুলে তোমাদেরকে দেখাতাম, কিন্তু যাই হোক, এই দেখো আমাকেই দেখো আর কি হাওয়া দেখেছো, এবার থেকে চাদরটা নিয়েই যেতে হবে গো সত্যি করে। আর এই দেখো সামনে বাড়ি কত পায়রা, যে পায়রাগুলো আমার ব্যালকনিতে এসে দুষ্টুমিগিরি করে, এদের চিন্তাতেই আমি কিন্তু সবসময় ঘুম থেকে উঠে ব্যালকনিতে সবার ফার্স্ট আসি। আর এই দেখো কত দেখেছো, দূর থেকে দেখে মনে হচ্ছে কম, আরও আছে। এই দেখো 2-3 খাঁচা শুধু পায়রার ঘর বানানো, জানো তো, প্রচুর। আর আবহাওয়া ওয়েদারটা দেখো, সকালবেলার পূর্ব দিকে রোদটা যখন এসে পড়ছে না গাছে, এত ভালো লাগছে যে কি বলবে। আবার সেই চলে এসেছি নিচে আমার নিজের ব্যালকনিতে, আমার গাছগুলো ছাড়া তো আর কি বলবো। কি ভালো যে লাগছে দেখো, তোমরাই বলো ভালো লাগছে কি না, তোমরা বলবে। আমার ফেভারিট জায়গা দেখো, আমি কিন্তু চোখে দেখি, তোমাদের ভিডিও তুলে জাস্ট একটু একটু দেখাচ্ছি, কিন্তু আমি চোখেই দেখি এত সুন্দর না আমার ব্যালকনিটা, আমার মনটা জুড়িয়ে যায়। কিন্তু ওই যে সংসারে কাজ, কি আর করব। তা দেখো আমি যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে সেটাও কিন্তু ফেলে দিচ্ছি। যাই হোক, তোমাদের সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ Soma Lifestyle 2122 channel থেকে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আমার চ্যানেলে এসে, তার জন্য তা তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর তারপরে আজকে যে বন্ধু বা বান্ধবী আমার চ্যানেলে এসে কমেন্ট করেছে তাকে তো সবার আগে ধন্যবাদ জানাই আমি, কারণ তোমরা আছো বলেই আমি কিন্তু এই চ্যানেলটা কিন্তু গ্রো করতে আস্তে আস্তে পারছি, আর নাহলে কোনোদিনই আমি আগাতে পারতাম না। তা এক বন্ধু বা বান্ধবী কমেন্টটা করেছে, তার বন্ধুর চ্যানেলের নামটা বলে দিই, story of Isha, 1.6K subscriber আর 231 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। বন্ধু কি লিখেছি সেটা দেখি। লিখেছি বন্ধু, দিদিভাই তোমার কাজ সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, খুব ভালো লাগলো ভিডিও দেখতে, সাথে তোমার কথাগুলো শুনলাম, অসাধারণ, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছে। ধন্যবাদ বন্ধু, তুমি অনেক সুন্দর করে ভিডিও কমেন্ট করেছো আমাকে, তার জন্য। তুমি তো অনেকটাই ছোট, তোমার ভিডিও আমি দেখি, তুমি কিন্তু কিছু মনে করো না। আসল কথা কি বলো তো, কমেন্ট প্রতিদিন যাদের যাদের পাই না তাদের তাদের চ্যানেলেই যেতে পারি বন্ধু, তুমি কিন্তু রাগ করবে না যে আমি তোমার চ্যানেলে কেন যাই না। আসল কথা কি বলো তো, আলাদা করে না আমি আর যেতে টাইম পাই না, সেই জন্যই। তুমি খুব সুন্দর করে আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো, আমার মনটা ভরেই গেল। আর তোমারটা সামনে পেলাম, ওই জন্য আজকে সবার সামনে তোমার কমেন্টে তুলে ধরলাম। এভাবেই তুমি কিন্তু চলে আসবে আমার চ্যানেলে ভিডিও দেখতে, আমি নিশ্চয়ই প্রত্যেক দিন তোমার চ্যানেলে চলে যাব। তোমার চ্যানেলেরও ভিডিওগুলো খুবই সুন্দর হয়, আমি কিন্তু খুব সুন্দরভাবে তোমার চ্যানেলে ভিডিও যখনই পারি দেখে নিই, তোমাকেও সেটা বলে দিলাম। আর এই দেখো আবার চলে আসি আমার ভিডিওতে।
আমার ভিডিওতে এই দেখো আমি কিন্তু আলু ভাজা করছি, আর চটাম চটাম করে শুকনো লঙ্কাটা ফুটছিল জানো তো। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এইদিকে, আর ওদিকে কালো জিরে ফোড়ন। তোমরা তো জানোই আলু ভাজার আর কি আছে, কিন্তু আলু ভাজাটা কি বলো তো এখন না মানে একটু পুরোনো আলু তো এগুলো, সেই জন্য একটু কেমন হচ্ছে, কিন্তু পুরোনো আলুতেই আলু ভাজাটা ভালো লাগবে, কিন্তু অনেকটাই তো সেই জন্য এবার না একটু কম কম করে আলু ভাজাগুলো করবো জানো তো। আসল কথা আমার না এই ভাজাভুজি খেতে দারুণ লাগে সেটাই। আর এই শীত পড়েছে তো এখন দেখবে সব কিছুই ভাজাভুজি খেতে টেস্ট লাগবে। তোমাদের কি বলো, এটা কি সত্যি কথা বলছি? তোমরা কিন্তু বলবে। আর এইদিকে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, আর দেখো বাজার করে নিয়ে চলে এসেছে। আর আমি ওদিকে আলু ভাজা করছি, পাশে কিন্তু আমি আটা মেখে রুটিটাও করতে লাগছিলাম, কারণ যতটা পারা যায় কাজগুলো ততটা তাড়াতাড়ি করে নিই। কারণ আমি একবারে তো আর রাত্রেবেলায় কিছু করি না, যতটা পারি একবারে করে নিই। আর শীতের বেলা কি হয়েছে, আর আমরাই তো খাবো, আর অন্যজনে তো আর খাবে না। তা আবার কি আছে, রুটিটা ফটাফট করে নিচ্ছি, তারপরে না লাস্টে মাছের তরকারিটা করব। সেটাই রান্না বান্না ঘরের কাজ এগুলো তো সবই আমার, সেটাই আমাকেই তো ভেবে চিন্তে করতে পারছি। তোমরা তো জানোই আমার কোনো কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি কিন্তু সব কাজ করি, সেজন্য আমাকে কিন্তু বুঝে সুঝে সব কাজ করে চলতে হয়। সেজন্যই গো কখন যে কীভাবে কাজ করে সারবো সেটাই। আর সেই জন্যই কিন্তু যেমন যেমন ফাঁকা পাই তেমন তেমন কাজ করে নিই। আর এইদিকে এই দেখো মাছগুলো কিন্তু আমি রেখেছি, আর এদিকে কিন্তু রুটিটাও হচ্ছে, রুটিটাও ফুলাচ্ছি। আর মাছগুলো সব তো করবো না, কিছুটা মাছ ডিপে ঢোকাবো আর কিছুটা মাছ আজকে করব। তোমরা এতদিন ধরে জানতেই পেরেছো আমাদের যখনই বাজার যায় মাছ মাংস সবসময় একটু বেশি, আর ডিম তো সবসময় একটা করে প্যাকেট তোলাই হয়, সেজন্য কোনো চিন্তাই থাকে না। আর আমি কিন্তু সেজন্য কিছুটা মাছ দেখো তুলেই নিলাম, আর কিছুটা মাছ কিন্তু রেখেই দিলাম। আর দেখো কি ডলে ডলে, বাপরে বাপ, আটাটা একদম মেখে নিয়েছিলাম, আর তেমন ডলে ডলে কিন্তু রুটিটাও সেঁকে নিচ্ছি। দেখছো দেখছো, ওরে বাপরে, লোকে বলবে বাপরে কত প্রেশার দিচ্ছে, না গো না, ওরকম দেখে লাগছে, কি আর বলবো, আমার নিজেকে দেখে নিজেরই হাসি লাগছে, সেজন্য তোমাদেরকে বলে নিলাম। আর এই দেখো এইদিকে রুটিটাও করে নিচ্ছি, আর এইদিকে কিন্তু আমি আলু ভাজাটাও করছি, একসঙ্গে দুটো তিনটে করে কাজ কি করব। এই দেখো হয়ে গেল ফটাফট, আমার যদি হয়ে গেল আমারই রেহাই। এই দেখো দেখেছো তো, ও আর একটা বাকি আছে, হয়নি হয়নি গো বন্ধুরা, আমি বলা হয়ে গেল। যাই হোক, এইদিকে মাছের ঝোলটা করানোর জন্য মশলা টশলা করব, তার মশলা তো সব রেডিই থাকে, পেঁয়াজ টিয়াজ কাটবো। এইদিকে না আমি মাছটাকে কিন্তু ভেজে নিচ্ছি জানো তো, আর মাছটা ভাজছি, তারপরেই কিন্তু আমি মশলা তো রেডি, পেঁয়াজ টমেটো এগুলোই কাটবো, একটু ধনেপাতাও থাকলে দিব, না থাকলে দিব না, কি আর করবো বলো। তো এই দেখো কাটছি, আর কি করব, একা হাতে বুঝতেই পারছো তো হেল্পিং হ্যান্ড ছাড়া যে কত কষ্ট হয়, যারা কিন্তু করে তারাই কিন্তু জানে। আর আমার চতুর্দিকের কাজ, একবার এদিক একবার ওদিক সেদিক, তারপরে তো আমার গাছপাতি আছে জানোই তো, আমার ভালোবাসার জিনিস, সেগুলোর দিকে তো আবার ছুটে ছুটে যাব, সেই জন্যই। তো এইদিকে কিন্তু মাছের ঝোলটা তাড়াতাড়ি করে করছি, কারণ সব লাস্ট রান্না, এটা হলেই বাবা পাচুয়া রান্নাঘর থেকে বিরাম নিয়ে পালাবো। এই দেখো মাছের ঝোল কষা কিন্তু হয়েই গেছে, একটু ঝোল করব, বেশি না, একটুই, বেশিটাই কিন্তু করছি না।
তো মাছগুলো দিয়ে দিলাম, আর আমি কিন্তু এক্ষুনি ঢাকনা দিয়ে দেবো জানো তো। আর এই দেখো একটুখানি ধনে পাতা পেলাম, সেটা দিলাম। ধনে পাতা খেতেও ভয়, খুব অম্বলও হচ্ছে জানো তো কদিন ধরে, জানি না আমার খুব হচ্ছে কিন্তু অম্বল। তো আমি খুঁজলাম কী কারণে অম্বলটা হচ্ছে, দেখছি ধনে পাতার জন্যই কিন্তু হচ্ছে। আস্তে দিয়ে দিয়েছি গ্যাস এবার। আর এবার আমি পালাতে যাচ্ছি ব্যালকনির দিকে। দেখো দেখো কি দেখাবো, এই দেখো সেই পায়রাগুলোর মধ্যে একটা পায়রা, এই দেখো ও বাকুম বাকুম করছিল রান্নাঘর থেকে শুনে আমি কিন্তু ছুটতে চলে এসেছি এই দেখতে যে কে কটা বসে আছে। অনেক কটাই ছিল, তার মধ্যে একটাই বসে আছে জানো তো। এই আমাকে ভয় পাচ্ছে না, আমি অনেকটা কাছেই চলে গেছি তাও কিন্তু দেখছি ভয় পাচ্ছে না। এই দেখো দেখেছো তো, একদম চোখ বড় বড় করে আমায় দেখছে। আরে কী রে, কিসের ভয়, দুষ্টুমিগিরি করতে পারছিস না তার জন্য কি আর বলবো বলো। অনেক পায়রা এখানে আছে বাকুম বাকুম, তোমাদের যদি শোনাতে পারতাম যে কী ভালো লাগতো সেটাই, কিন্তু আমি তো রেকর্ডিং দিচ্ছি সেজন্য পরে। এই দেখো ও ভাবছে পালাই পালাই পালাই, কিন্তু আর পালাতে পারছে না। ওই দেখো পালিয়ে গেছে, দেখবে আরও কত আছে, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দেখো, দেখেছো দুষ্টুমি খেলা, সার্কাস যেমন হতো না সেই রকমই ওরা অনেক খেলা করে আমাদের এখানটায় জানো তো, খুব মজার লাগে দেখতে। আরে দেখো পায়রাকে তো দেখিয়ে দিলাম, এইবার গাছের পরিচর্যা তোমাদের বললাম না, এবার আমি গাছের পরিচর্যা কীভাবে করি। শীতকালে কিন্তু গাছের পরিচর্যা এটা। এই যে টাইম ফুল গাছগুলো যেগুলো দেখতেই পাচ্ছ, আর আমি কিন্তু এখানে নিয়ে এসেছি কিছুটা হচ্ছে পেঁয়াজের ছালকা পচিয়ে যে জলটা সেটাই কিন্তু আমি গাছে দিই। এতে কিন্তু গাছে গ্রো আর সবুজত্ব হচ্ছে, ফুল ফল সবটাই কিন্তু সুন্দরভাবে হচ্ছে। আর আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো আমি কিন্তু এবার শীতকাল তো এখন টাইম ফুল আর ফুটবে না, শীত টাইম চলে এসেছে, সেই জন্য আমি যতটা পারবো কেটে নেবো ডালগুলো, ছাঁটিয়ে কম করে দিই জানো তো। কারণ এখন এই দেখো দেখেছো মোটামোট করে আমি কাটছি, প্রচুর আমার ব্যালকনিতে প্রচুর আছে জানো তো। তোমরা যদি আমার বাড়ির কাছে কেউ থাকো এসে কিন্তু নিয়ে যেতে পারো ডালটা, কি আর বলবো। আর এই দেখো আমি কিন্তু পেঁয়াজের যে পচা জলটা সেটা কিন্তু পচিয়ে নিয়েছি, প্রত্যেকটা গাছে কিন্তু একটু একটু করে এক মগ করে করে দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু দিতে পারবে, দারুণ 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 ফল পাওয়া যায়, সত্যি বলছি আমি। এই দেখো কতটা কেটে নিয়েছি দেখেছো তো, এখনও কেটে চলছি যেদিক থেকে পারছি। চুল যেমন মানুষে কাটে সেম একই রকম জিনিস আমি গাছগুলোকে এইভাবে পরিষ্কার কিন্তু করি জানো তো। আমি সব সময় যখনই দেখি গাছের যখন অনেক হয়ে যায় তখনই, আর শীতকালে আমি একবার করে এই গাছগুলোকে ভালো করে ছাঁটাই করি, কারণ এখন আর ফুল হবে না, এখন কিন্তু গাছগুলোকে সেই জন্য কেটে ফেলতে হবে। তোমরাও কিন্তু এইভাবে গাছগুলোকে পরিষ্কার করে নেবে। এই সহজ পরিচর্যা করলেই কিন্তু তোমরা কিন্তু অনেক কিছু গাছকে গ্রো করতে পারবে। এগুলো হচ্ছে সহজ সহজ উপায়, ছোটোখাটো ছোটোখাটো কিছু কিছু জিনিস জানো তো। আর এদিকে সবটাই কিন্তু করে নিয়েছি, এবার কিন্তু ঝাড়ঝুড় দিচ্ছি। দেখো কেউ বলবে অত গাছ পরিষ্কার করা, জল দেওয়া, আর জলটাও কিন্তু আজকে কিন্তু পেঁয়াজের জল দিয়েছি। সব গাছ ব্যালকনিতে কিন্তু বার করা হয়েছে, ওই জন্য তোমরা স্পাইডার প্ল্যান্ট গাছটাও দেখতে, এই স্নেক প্ল্যান্ট গাছটাও দেখতে পাচ্ছ না। স্পাইডার প্ল্যান্ট গাছটা তো বার করেই দিয়েছি, কিন্তু এইখানে থাকে স্নেক প্ল্যান্ট, সেজন্যই তোমাদের বললাম। যাই হোক, আমার ভিডিও কেমন লাগে তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক দিবে, কমেন্ট দিবে। তো আজকের মতন।